সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল পুতুল। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কার কাছে কই মনের কথা ধারাবাহিকে শ্রীতমা পুতুল চরিত্রে দুর্দান্ত অভিনয় করছে। তার অভিনয় দেখে দর্শকরা ভীষণ খুশি। ধারাবাহিকে সম্প্রতি একটা ভিডিও ভাইরাল হয়েছে। এই সিরিয়ালের বাসর ঘরের ভিডিওতে আমরা দেখতে পাই তীর্থকে পুতুল বলে, স্যার তুমি না খুব ভালো মানুষ। পৃথিবীতে আমি দুইজন মানুষ দেখেছি যারা খুব ভালো, একটা হলে তুমি আর একটা হলো শিমুল। তোমরা এই দুজন ভালো, আর আমার মা বুড়িটা কখনো ভালো থাকে আবার কখনো খারাপ, কিন্তু তোমরা দুজনে সবসময় আমার কাছে ভালো থাকো। এই অভিনয় দেখে অনেক দর্শক পুতুল চরিত্রের অভিনয় এর প্রশংসা করছে। অনেকে বলছে পারি পাগলির অভিনয় দেখেছি আর এখন পুতুল পাগলির অভিনয় দেখছি, দুটোই দুর্দান্ত। তবে খুব শীঘ্রই নাকি পুতুল চরিত্রটি সিরিয়ালে মারা যাবে, মারা গিয়ে আবারও নতুন লুকে ফিরবে পুতুল মানে অভিনেত্রী Sritama Bhattacharya. খুব শীঘ্রই কার কাছে কই মনের কথা ধারাবাহিকে এই চমকটি আসবে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও। আর সিরিয়াল জগতের সব লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।